সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে এবং শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটি কুড়া, আহিল বাংলা, তিন নাতির মায়া এবং রংবাজ, অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। সবার আগে এগিয়ে রয়েছে আহিল বাংলা ঘোড়াটি, তার পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে তিন নাতির মায়া এবং তার পিছনে রয়েছে রংবাজ। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতায়। আমরা আছি সিলেট জেলার বিশ্বনাথ থানার দৌলতপুর ইউনিয়নের হাসনাজি মাঠে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতায়। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুটি ঘোড়া সমানতালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে, আহিল বাংলা এবং তিন নাতির মায়া, আর অনেকটা পিছিয়ে পড়েছে রংবাজ ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় কোন ঘোড়াটি বিজয়ী হয়। আপনারা আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে এখনো এগিয়ে রয়েছে আহিল বাংলা এবং দেখতে দেখতে প্রথম চক্করে খেলা শেষ হয়ে গেল, দ্বিতীয় চক্করে খেলা চলছে। অগ্রগামীর পথে রয়েছে আহিল বাংলা এবং মাথা বরাবর চেষ্টা করছে তিন নাতির মা এবং কিছুটা পিছনে রয়েছে রংবাজ ঘোড়াটি। সারা বাংলাদেশে যখন ঘোড়দৌড় প্রতিযোগিতা অনেকটা হারিয়ে যেতে বসেছে, ঠিক তখনই সিলেট জেলার বিশ্বনাথ থানার দৌলতপুর ইউনিয়নের হাসনাজি মাঠে গ্রামবাসী আয়োজন করেছে ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা। আপনারা দেখতে পাচ্ছেন এখনো চমৎকার গতিতে এগিয়ে যাচ্ছে আহিল বাংলা ঘোড়াটি ঘোড়সাওয়ার সাব্বিরের দক্ষতায়, আর পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে কার্টুন ঘোড়সাওয়ার সাজিদের দক্ষতায় তিন নাতির মায়া ঘোড়াটি। ঠিক তার পিছনে রয়েছে রংবাজ ঘোড়াটি। রংবাজের ঘোড়সাওয়ার আবু হানিফ, তুমি ডবল আর ডবল উজান পাটি লাগাও, তুমি তোমার ঘোড়াকে নিয়ে এগিয়ে যাও। এখনো দুরন্ত দুর্বার গতিতে ছুটে চলছে আহিল বাংলা ঘোড়াটি, হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে তিন নাতির মায়া ঘোড়াটি। দেখতে দেখতে আরো একটি চক্কর শেষ হয়ে গেল, শেষ রাউন্ডের খেলা চলছে, হাড্ডাহাড্ডি একদম জমে উঠেছে খেলা। কেউ কাউকে বিন্দু পরিমাণে ছাড় দিতে নারাজ, দুরন্ত দুর্বার গতিতে চলছে দুটি ঘোড়া, আর পিছন থেকে চেষ্টা করে যাচ্ছে রংবাজ ঘোড়াটিও। আমরা দেখতে পাচ্ছি এখনো সমান তালে আহিল বাংলা এবং তিন নাতির মায়া হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। এ যেন বাঘে সিংহে লড়াই, কেউ কাউকে বিন্দু পরিমাণে ছাড় দিতে রাজি নয়। এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি আহিল বাংলাকে টেক্কা দিয়ে এগিয়ে গেল কার্টুন ঘোড়সাওয়ার সাজিদের দক্ষতায় তিন নাতির মায়া ঘোড়াটি। ঘোড়সাওয়ার সাব্বির, তুমি তোমার ঘোড়া আহিল বাংলাকে ডবল আর ডবল উত্তমার মাধ্যম লাগাও, এগিয়ে না যাও, দেখিয়ে দাও তুমি পিছন থেকে বিজয়ী হতে পারো। আমরা দেখতে পাচ্ছি তিন নাতির মায়া আরো দুরন্ত গতিতে ছুটে চলছে এবং বিজয়ের লক্ষ্য নিয়ে একদম দ্বার প্রান্তে চলে এসেছে এবং দেখতে পাচ্ছি পিছন থেকে চেষ্টা করেছিল ঘোড়সাওয়ার সাব্বির, কিন্তু শেষ পর্যন্ত দেখতে পারলাম তিন নাতির মায়া ঘোড়াটি বিজয়ী হয়ে গেল এবং আহিল বাংলা ঘোড়াটি দ্বিতীয় স্থান অধিকার করলো এবং তৃতীয় স্থান অধিকার করে সন্তুষ্ট থাকতে হলো রংবাজ ঘোড়াটি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।